চাকচিক্য দেখে তারা দুনিয়ার দিকে মোহ হয়ে যাচ্ছে, তারা দুনিয়ার দিকে হয়তো একটু আকৃষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমার ডানে দুনিয়া, বামে দুনিয়া, সামনে দুনিয়া, পিছনে দুনিয়া। আমার ভিতরে যে দিলটা দেওয়া হয়েছে এটাও দুনিয়ামুখী হওয়ার জন্য সবচাইতে বেশি আদত তার। দুনিয়াকে এসে বেশি ভালোবাসতে চায়, কথা ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি তারা দুনিয়া পায় আল্লাহকে ভুলে যাবে, যদি তারা দুনিয়া পায় তাহলে তারা রসুলকে ভুলে যাবে, যদি তারা দুনিয়া পায় আল্লাহর সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করবে, রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। দুনিয়া কেন চায় সুখের জন্য? দুনিয়া কেন চায় শান্তির জন্য? দুনিয়া কেন চায় একটু আরাম আয়েশের জন্য? নবীজি আপনি বলে দেন, এই দুনিয়ার ভিতরে যার্রা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ আমি আল্লাহ তাআলা কোনো আরাম রাখি নাই, আয়েশ রাখি নাই। এই দুনিয়ার মাধ্যমে কোনো শান্তি আমি আল্লাহ রাখি নাই। এই দুনিয়ার মাধ্যমে সুখের কোনো দিশা আমি আল্লাহ রাখি নাই। সুখের ঠিকানা দুনিয়া নয়, শান্তির ঠিকানা দুনিয়া নয়, আরামের ঠিকানা দুনিয়া নয়, আয়েশের ঠিকানা দুনিয়া নয়। রসুল আপনি বলে দেন, আপনার উম্মত এবং পরিবারের লোকজন যদি আরাম চায়, শান্তি চায়, তারা যদি আয়েশ চায়, তারা যদি সুখ চায়, তাহলে তারা যেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তারা যেন নামাজের প্রতি যত্নবান হয় এবং আপনি নিজেও নামাজের প্রতি যত্নবান হয়ে যান। বুঝেন, শান্তির জন্য দুনিয়া, কথা বলতে হবে, ঘুমান নাকি? শান্তির জন্য দুনিয়া, সুখের জন্য দুনিয়া, আরামের জন্য দুনিয়া, আয়েশের জন্য দুনিয়া নো। আপনি যদি শান্তি চান, আপনি যদি সুখ চান, আপনি যদি আরাম চান, তাহলে আপনি উযু করুন, এরপরে আপনি আপনার কপালটা জমিনের মধ্যে ঠেকায় দেন। আপনি যদি সত্যিকার একজন আল্লাহওয়ালা হয়ে যান, সত্যিকার আপনি যদি একজন নামাজি হয়ে যেতে পারেন, নামাজের সঙ্গে যদি আপনার ভালোবাসা সৃষ্টি হয়, আল্লাহর সঙ্গে যদি আপনার মহাব্বত সৃষ্টি হয়, রসুলের সুন্নতের সঙ্গে যদি আপনার ভালোবাসা তৈরি হয়, আল্লাহ বলেন যখন এই বান্দা সিজদায় যাবে, দুনিয়ার সব সুখ শান্তির চেয়েও আমি আল্লাহ বান্দাকে সিজদায় বেশি সুখ দিয়া দিব।
কি দিয়ে দেব? কি দিয়ে দেব? সবচাইতে পৃথিবীর জমিনে বলেন তো, বর্তমান সময়ে সবচেয়ে টাকাওয়ালা যে মানুষটা আছে তার দিকে তাকান। বলে হুজুর তাকে তো চিনি না, বাদ দেন বিদেশ। বাংলাদেশের সবচাইতে টাকাওয়ালা মানুষটার নাম কি? কে? কথা বলেন না। সালমান। এটা আপনারা বললেন, ঠিক আছে, মানে নিলাম। সালমান এফ রহমান আপনারা বললেন সবচেয়ে টাকাওয়ালা মানুষ। এই মুহূর্তে আজকের এই জুমার দিন 31শে জানুয়ারি 1ই শাবান জুমার সময় আপনি এখান থেকে আপনি একটু লক্ষ্য করুন, 1 মিনিটের জন্য আপনি একটু ভাবুন, সালমান এফ রহমানকে আপনার ব্রেনটে ঢোকান, চিন্তা করেন ওর কিসের অভাব? কোনো অভাব ছিল না, দুনিয়ার যা দরকার সবই আছে, কিন্তু সুখ আছে কিনা? যারা বললেন না, কি বলতে চান? এই কথার পরও যার জবান খুলল না, কি বলতে চান? সুখে আছে, শান্তিতে, আরামে, আয়েসে, একটাও নেই। একটা যদি থাকতো তাও বুঝতাম যে না সুখে আছে শান্তিতে নেই, বা শান্তিতে আছে সুখে নেই, আরামে আছে আয়েসে নেই। এই চারটের একটাও তার ভিতরে নাই। আছে একটা ছেঁচড়া চোরের যে দাম, বর্তমান তার সেই দাম। রাগ করলে এটা ছেঁচড়া চোর যে চুরি করে গাঁজা কিনে খায়, 10 টাকার জন্য মোবাইল চুরি করে বিক্রি করে গাঁজা কেনে, এর যে মূল্য, এর যে দশা, এর যে অবস্থান, এর যে স্থান, বর্তমান সালমান এফ রহমানের একই অবস্থা এবং স্থান। রাগ করতেছেন মনে হয়? আমি কিন্তু নামটা নিতে চাই না, আপনারা নামটা বলছেন বিদে বুঝার জন্য বলছি। বাদ দেন সালমান এফ রহমান, ঢাকা শহরের সবচেয়ে বড় লোক, কি সুখে আছে? বাদ দেন ঢাকা শহর, হুজুর ঢাকা শহরের বড় লোকদেরকে চিনি না, যারা উত্তরা, বনানী, গুলশানে থাকে ওদেরকে চিনি না। একজন প্রধানমন্ত্রীর কথা বলে, কোন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্ব করতে যায় সম্পদের অভাব আছে? কথা বলে এরশাদের, খালেদা জিয়ার, শেখ হাসিনার। আচ্ছা বলেন তো, এই তিনজনকে তো আমরা চিনি বা দেখি, জানি, কেউ কি কবরে নিয়ে গেছে? আছে সুখে? নিজের দেশে ছাড়া? নিজের দেশে।
খালেদা জিয়া দীর্ঘদিন কারাগার আছে, সুখে না? তাহলে এই যে ক্ষমতা, দুনিয়া, টাকা পয়সা, অর্থ সম্পদ, খ্যাতি, জোশ, জনগণ সব আছে, সুখ নাই, শান্তি নাই, আরাম নাই, কিচ্ছু। ব্যক্তিকে দিয়ে তার পরিবারকে বলাচ্ছেন যে আপনি নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। সেখানে আমরা এই আলোচনাটা শুনতে যাইয়া ওই আয়াতের আলোকে আমরা চারটা সতর্ক পেয়েছিলাম। কয়টা মনে আছে কি? চারটে সতর্ক। প্রথম নাম্বার সতর্ক হলো নিজে বাঁচো, পরিবার লোককে আগুন থেকে বাঁচাও। দ্বিতীয় নাম্বার সতর্ক কি পাইছিলাম বলেন? যে তারপরও যদি পরিবার সঠিক পথে না আসে তো তুমি এই সতর্ক বাণী দাও, তোমরা তো আসতেছো না, মানুষ এবং পাথর কিন্তু হবে জাহান্নামের ইন্ধন। মানুষ এবং পাথর দিয়ে কি করা হবে? জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। এরপরও যদি পরিবার না আসে তাহলে তৃতীয় নাম্বার সতর্ক করো, আলাইহা মালাইকাতু গিলাজুন শিদাদ, অর্থাৎ সেখানে এমন সব ফেরেশতা আছে যারা কঠিন স্বভাবের এবং কঠোর হৃদয়ের। তাদের হাতে যদি তোমরা ধরা পড়ে যাও তারা তোমাদেরকে কোনো ছাড় দিবে না। তাহলে তৃতীয় নাম্বার সতর্ক। এরপরেও যদি আপনি মনে করেন ফেরেশতা তাই কি হয়তো ছাড় পাবো, এরপরে বলা হয়েছে লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। বলা হয়েছে যে আল্লাহ পাকের হুকুম তাদের উপর যখন অর্পিত হয়েছে তারা চুল পরিমাণ, বিন্দু পরিমাণ, সরিষা দানা পরিমাণ, জাররা পরিমাণ তারা এদিক সেদিক করবে না, এত কঠোর হবে। তাহলে আমরা চারটে সতর্ক সেখানে পাইছি, নিজে বাঁচো, পরিবারের লোককে, জোরে বলেন, সকলে জবান খোলেন, নিজে বাঁচো, পরিবারের লোককে বাঁচাও। এখন আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ সতর্ক করলাম, স্ত্রী, সন্তান, পিতামাতা, ছোট ভাই বেরাদার, আত্মীয় স্বজন, তাদের মনটা একটু নরম হয়েছে। কি হয়েছে কথা বলেন? কারণ আযাবের কথা শুনলে মানুষের মন এমনি একটু কি হয়, নরম হয়। তাহলে আগুনের কথা আছে, আবার মানুষকে দিয়ে লাকড়ি বানানো হবে এটা আছে, এরপরে কঠিন হৃদয়ের ফেরেশতার কথা আছে, এরপরে তারা বিন্দু পরিমাণে এদিক সেদিক করবে না। এত কিছু যখন আমি পরিবারের কাছে বলেছি তখন পরিবারের মনটা একটু কি হয়েছে, কথা বলেন, একটু নরম হয়েছে। পরিবার স্বীকার করছে, হ্যাঁ আল্লাহর হুকুম পালন করা দরকার।
ছেলেটাও স্বীকার করছে, হ্যাঁ বাবা আমি আল্লাহর হুকুম পালন করব। এখন রব্বুল আলামিন হুকুম দিচ্ছেন পরিবারকে আবার তুমি আমার ইবাদতের দিকে নিয়ে যাও। কার ইবাদতের দিকে? তাহলে এতদিন বলেছিলাম, গত জুমার আগে যা বলেছিলাম তা নিজ ব্যক্তি কেন্দ্রিক আমল, নিজে কিভাবে তাহাজ্জুদ গুজার হওয়া যায়, নিজে কিভাবে রোজাদার হওয়া যায়, নিজে কিভাবে হজ করা যায়, নিজে কিভাবে যাকাত দেনেওয়ালা হওয়া যায়। গত জুমা আলোচনা করছিলাম কি নিজে এবং পরিবারকে। আজকেও আলোচনা করব নিজ এবং কি পরিবারকে। তাহলে আমরা এই চারটে বিষয় থেকে, চারটে সতর্কবাণী থেকে কিভাবে মুক্তি পাবো, আল্লাহ তাআলা এই বিষয়টা আমাদেরকে জানায় দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা তাহা আয়াত নাম্বার 132 কত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া উমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই আয়াতটা বোঝার আগে পূর্বের আয়াতে যাইতে হবে, তাহলে এই আয়াতটা সারমর্মটা আমরা বুঝতে পারব। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। যখন মুসলমানরা নতুন করে ইসলামে আসতেছে, পূর্বের যুগ থেকে কিন্তু কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বেদিন, খ্রিস্টান যারা বলেন, এক কথায় আল্লাহ দ্রোহী যারা, তারা পূর্বের যুগ থেকেই সম্পদশালী ছিল। কি ছিল বলে? কি ছিল বলে? সম্পদশালী ছিল। আপনি যদি ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, তার জামানায় সবচেয়ে আল্লাহদ্রোহী যে ছিল, সম্পদ কম ছিল? কথা বলে না। নমরুদ, সারা দুনিয়ার বাদশা ছিল। আপনি যদি মুসা আলাইহিস সালামের দিকে তাকান, সবচেয়ে আল্লাহদ্রোহী যে ছিল তার নাম কি ছিল? গরিব ছিল, হ্যাঁ, এককালে ছিল, কিন্তু যে কবরস্থানের টাকা মায়ের দিয়ে বড়লোক হয়ে গেছে। কিসের টাকা? কবরস্থানের টাকা মায়ের দিয়ে বড়লোক। আমার ভাইরা, এইভাবে আপনি যদি আল্লাহদ্রোহীদেরকে দিকে তাকান, আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যদি আপনি তাকান, আবু জেহেল আগে থেকেই লিডার। কি? আবু জেহেল আগে থেকেই লিডার, উতবা, সাইবা তারা আগে থেকেই লিডার। তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা গেল, আল্লাহ দ্রোহী যারা হয় এটা ব্যক্তি কেন্দ্রিকের জন্যই শুধু না, সম্পদ কেন্দ্রিক যখন মানুষ সম্পদ পায় তখন নিজেকে মানে আল্লাহ পর্যন্ত পৌঁছায় নিতে চায়, আল্লাহ দ্রোহী হয়ে যায় এত পরিমাণ যে আল্লাহকে সে ভুলে যায়। তাহলে আল্লাহকে ভোলার একটা কারণ হলো সম্পদ। বোঝেন, বলেন, আল্লাহকে ভুলে যাওয়ার একটা মাধ্যম কি? আল্লাহর সাথে শত্রুতা পোষণ করার একটা মাধ্যম কি? সম্পদ। সম্পদের মাধ্যমেই মানুষ অহংকারী হয়, তখন সে নিজের নীতিনৈতিকতাকে ভুলে যায়, তখন সে আল্লাহদ্রোহী হয়ে যায়। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, সাহাবাই কেরাম ইসলামের পথে আসতেছেন, এমন সময় ওই সময় কাফেরদের চলাফেরা ভাব ভঙ্গিমায় অন্যরকম ছিল। সাহাবাই কেরাম ঠিকভাবে খেতে পারতেন না, পড়তে পারতেন না, অনেক কষ্ট করতেন। গরিব গরিব সাহাবীরা ইসলামের মধ্যে আসতেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকরা এত এত টাকা পয়সার মালিক, সম্পদের মালিক, যেটা আজকেও দেখা যায় আমেরিকা, তাই না, অর্থের দিক থেকে কি অনেক বেশি না? বড় বড় রাষ্ট্রগুলো যারা ইসলামের বিরোধিতা করে তারা সব কি টাকা পয়সার দিক থেকে, সম্পদের দিক থেকে অনেক বড়। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামের কথায় একটু বিস্মিত হলেন, চিন্তায় পড়ে গেলেন যে সাহাবীরা যা বলে তা তো আসলে বেঠিক বলেন, যে আসলে তারা ইসলাম গ্রহণ করার পরেও তাদের অনেক কষ্ট যাচ্ছে, খাইতে পারে না, পড়তে পারে না, দিনের পর দিন তাদের চুলে আগুন জ্বলে না।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়গুলো নিয়ে ভাবতেছিলেন, তখন রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীজি আপনি আদেশ করুন আপনার পরিবারের লোকদেরকে, আপনার সাহাবায়ে কেরামদেরকে আপনি আদেশ করুন, তারা দুনিয়ার চাকচিক্য দেখে তারা দুনিয়ার দিকে মোহ হয়ে যাচ্ছে, তারা দুনিয়ার দিকে হয়তো একটু আকৃষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমার ডানে দুনিয়া, বামে দুনিয়া, সামনে দুনিয়া, পিছনে দুনিয়া, আমার ভিতরে যে দিলটা দেওয়া হয়েছে এটাও দুনিয়ামুখী হওয়ার জন্য সবচাইতে বেশি আদত তার, দুনিয়াকে এসে বেশি ভালোবাসতে চায়। কথা ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি তারা দুনিয়া পায় আল্লাহকে ভুলে যাবে, যদি তারা দুনিয়া পায় তাহলে তারা রসুলকে ভুলে যাবে, যদি তারা দুনিয়া পায় আল্লাহর সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করবে, রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। দুনিয়া কেন চায় সুখের জন্য? দুনিয়া কেন চায় শান্তির জন্য? দুনিয়া কেন চায় একটু আরাম আয়েশের জন্য? নবীজি আপনি বলে দেন, এই দুনিয়ার ভিতরে যার্রা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ আমি আল্লাহ তাআলা কোনো আরাম রাখি নাই, আয়েশ রাখি নাই। এই দুনিয়ার মাধ্যমে কোনো শান্তি আমি আল্লাহ রাখি নাই। এই দুনিয়ার মাধ্যমে সুখের কোনো দিশা আমি আল্লাহ রাখি নাই। সুখের ঠিকানা দুনিয়া নয়, শান্তির ঠিকানা দুনিয়া নয়, আরামের ঠিকানা দুনিয়া নয়, আয়েশের ঠিকানা দুনিয়া নয়। রসুল আপনি বলে দেন, আপনার উম্মত এবং পরিবারের লোকজন যদি আরাম চায়, শান্তি চায়, তারা যদি আয়েশ চায়, তারা যদি সুখ চায়, তাহলে তারা যেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তারা যেন নামাজের প্রতি যত্নবান হয় এবং আপনি নিজেও নামাজের প্রতি যত্নবান হয়ে যান। বুঝেন, শান্তির জন্য দুনিয়া, কথা বলতে হবে, ঘুমান নাকি? শান্তির জন্য দুনিয়া, সুখের জন্য দুনিয়া, আরামের জন্য দুনিয়া, আয়েশের জন্য দুনিয়া নো। আপনি যদি শান্তি চান, আপনি যদি সুখ চান, আপনি যদি আরাম চান, তাহলে আপনি উযু করুন, এরপরে আপনি আপনার কপালটা জমিনের মধ্যে ঠেকায় দেন। আপনি যদি সত্যিকার একজন আল্লাহওয়ালা হয়ে যান, সত্যিকার আপনি যদি একজন নামাজি হয়ে যেতে পারেন, নামাজের সঙ্গে যদি আপনার ভালোবাসা সৃষ্টি হয়, আল্লাহর সঙ্গে যদি আপনার মহাব্বত সৃষ্টি হয়, রসুলের সুন্নতের সঙ্গে যদি আপনার ভালোবাসা তৈরি হয়, আল্লাহ বলেন যখন এই বান্দা সিজদায় যাবে, দুনিয়ার সব সুখ শান্তির চেয়েও আমি আল্লাহ বান্দাকে সিজদায় বেশি সুখ দিয়ে দিব। কি দিয়ে দেব? কি দিয়ে দেব? সবচাইতে পৃথিবীর জমিনে বলেন তো, বর্তমান সময়ে সবচেয়ে টাকাওয়ালা যে মানুষটা আছে তার দিকে তাকান। বলে হুজুর তাকে তো চিনি না, বাদ দেন বিদেশ। বাংলাদেশের সবচেয়ে টাকাওয়ালা মানুষটার নাম কি? কে? কথা বলেন না। সালমান। এটা আপনারা বললেন, ঠিক আছে, মানে নিলাম। সালমান এফ রহমান আপনারা বললেন সবচেয়ে টাকাওয়ালা মানুষ। এই মুহূর্তে আজকের এই জুমার দিন 31শে জানুয়ারি 1 শাবান জুমার সময় আপনি এখান থেকে আপনি একটু লক্ষ্য করুন, 1 মিনিটের জন্য আপনি একটু ভাবুন, সালমান এফ রহমানকে আপনার ব্রেনটে ঢোকান, চিন্তা করেন ওর কিসের অভাব? কোনো অভাব ছিল না, দুনিয়ার যা দরকার সবই আছে, কিন্তু সুখ আছে কিনা? যারা বললেন না, কি বলতে চান? এই কথার পরও যার জবান খুলল না, কি বলতে চান? সুখে আছে, শান্তিতে, আরামে, আয়েসে, একটাও নেই। একটা যদি থাকতো তাও বুঝতাম যে না সুখে আছে শান্তিতে নেই, বা শান্তিতে আছে সুখে নেই, আরামে আছে আয়েসে নেই। এই চারটের একটাও তার ভিতরে নাই। আছে একটা ছেঁচড়া চোরের যে দাম, বর্তমান তার সেই দাম। রাগ করলে এটা ছেঁচড়া চোর যে চুরি করে গাঁজা কিনে খায়, 10 টাকার জন্য মোবাইল চুরি করে বিক্রি করে গাঁজা কেনে, এর যে মূল্য, এর যে দশা, এর যে অবস্থান, এর যে স্থান, বর্তমান সালমান এফ রহমানের একই অবস্থা এবং স্থান। রাগ করতেছেন মনে হয়? আমি কিন্তু নামটা নিতে চাই না, আপনারা নামটা বলছেন বিদে বুঝার জন্য বলছি। বাদ দেন সালমান এফ রহমান।
ঢাকা শহরের সবচেয়ে বড় লোক কি সুখে আছে? বাদ দেন ঢাকা শহর, হুজুর ঢাকা শহরের বড় লোকদেরকে চিনি না, যারা উত্তরা, বনানী, গুলশানে থাকে ওদেরকে চিনি না। একজন প্রধানমন্ত্রীর কথা বলে, কোন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্ব করতে যায় সম্পদের অভাব আছে? কথা বলে এরশাদের, খালেদা জিয়ার, শেখ হাসিনার? আচ্ছা বলেন তো, এই তিনজনকে তো আমরা চিনি বা দেখি, জানি, কেউ কি কবরে নিয়ে গেছে? আছে সুখে? নিজের দেশে ছাড়া? নিজের দেশে। খালেদা জিয়া দীর্ঘদিন কারাগার, আছে সুখে? না। তাহলে এই যে ক্ষমতা, দুনিয়া, টাকা পয়সা, অর্থ সম্পদ, খ্যাতি, জোশ, জনগণ সব আছে, সুখ নাই, শান্তি নাই, আরাম নাই, কিচ্ছু নাই।